নগরকান্দায় সংখ্যালঘু পরিবারের খোঁজ খবর নিলেন যুবদল নেতা আবুল হাসান টিটু। ফরিদপুরের নগরকান্দা উপজেলার কাইচাইল ইউনিয়নের শুলপুর গ্রামে সংখ্যালঘু হিন্দু পরিবারের সার্বিক খোঁজখবর নেন ঢাকা মহানগর যুবদলের কেন্দ্রীয় নেতা আবুল হাসান টিটু।
আসতেছে সে তো 10:30টায় 10টায় এরকমই আসে। সেই কিরা পিছনে যায় সেই শালা।
স্থানীয় হিন্দু সম্প্রদায়ের সঙ্গে কথা বলেন এবং তাদের নিরাপত্তা ও সার্বিক সহায়তার দায়িত্ব নেন।
বাড়ি দিছে, মানে কতক্ষণ আর কি উড়ে না একটা মানে গছের এই যদি সালাদা।
আপনারা সংখ্যার দিক দিয়ে একটু কম সম্প্রদায়। শামা আপা নিজে হিন্দুদের জন্য, হিন্দুদের রক্ষার জন্য যা যা প্রয়োজন অর্ডার দিছে, যা যা প্রয়োজন। আপনাদের কোনো সমস্যা হইলে আপনার আমার পার্শ্ববর্তী আপনারা পাশের গ্রামে সঙ্গে সঙ্গে জানাবেন, আমার নাম্বারটা রেখে দিবেন।
এ সময় তিনি বলেন, বাংলাদেশে প্রতিটি নাগরিকের সমান অধিকার রয়েছে। ধর্ম, বর্ণ বা রাজনৈতিক মতভেদের ঊর্ধ্বে উঠে আমরা সবাই মিলেই দেশের মানুষের পাশে দাঁড়াতে চাই। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা ফরিদপুর আসনের সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর স্থানীয় নেতাকর্মী। তারা জানান, যুবদলের পক্ষ থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হবে। স্থানীয়রা যুবদল নেতাদের এ উদ্যোগকে স্বাগত জানান এবং তাদের পাশে থাকার আশ্বাস প্রদান। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হবে। স্থানীয়রা যুবদল নেতাদের এ উদ্যোগকে স্বাগত জানান এবং তাদের পাশে থাকার আশ্বাস প্রদান।